সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি ইস্টার্ণ ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি ইস্টার্ণ ব্যাংক পিএলসি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকে officer to senior principal officer S P O পদমর্যাদায় relationship officer R O to relationship manager R M পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম relationship officer R O to relationship manager R M, পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা বিজনেস গ্র্যাজুয়েট হতে হবে, সিজিপিএ চারের স্কেলে অত্যন্ত তিন দশমিক শূন্য শূন্য থাকতে হবে। অফিসার পদের জন্য কোনো ব্যাংকের ব্রাঞ্চ অথবা প্রায়োরিটি ব্যাংকিংয়ে দুই থেকে তিন বছর, সিনিয়র অফিসার পদের জন্য তিন থেকে চার বছর, প্রিন্সিপাল অফিসার পদের জন্য চার থেকে পাঁচ বছর এবং সিনিয়র প্রিন্সিপাল অফিসার পদের জন্য পাঁচ থেকে ছয় বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের দক্ষতা সহ সফটওয়্যার মডিউল ও এমএস অফিস প্যাকেজের কাজ জানতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন ভাতা আকর্ষণীয় বেতন ভাতা দেওয়া হবে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা ইস্টার্ন ব্যাংকের ক্যারিয়ার সংক্রান্ত ওয়েবসাইটে গিয়ে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ।